আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হেফাজত ইসলাম বাংলাদেশের উদ্যোগে আজ তিন মে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে নারী সংস্কার বাতিলের আমাদের এই দাবি, কোরআনের সাথে নয়টি বিষয় সাংঘর্ষিকভাবে পুরোপুরি সাংঘর্ষিক। এর মধ্যে হলো অন্যতম একটি যে বহু বিবাহ, অর্থাৎ একটি পুরুষ মুসলমান চারটি বিয়ে বিয়ে করতে পারবে, তারা বলতেছে বহু বিবাহ করা যাবে না। একজন পুরুষ যেই সম্পত্তি পাবে নারী তার অর্ধেক পাবে, এটা হলো কোরআনের আইন। কিন্তু তারা বলতেছেন যে একজন পুরুষ যে সম্পত্তি পাবে একজন নারীও সেই সম্পত্তি পাবে, বাবার ত্যায্য সম্পত্তি। এটাও কোরআনের সাথে পুরোপুরিভাবে সাংঘর্ষিক। আরেকটি বিষয় হলো ট্রান্সজেন্ডার, আমি নিজে ছেলেকে মেয়ে মনে করা, মেয়েকে ছেলে মনে করা, এটা এভাবে কোরআনের সাথে প্রায় নয়টি সাংঘর্ষিক বিষয় বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে। নারীবাদীরা আসলে তারা নারীর কখনো উন্নত চায় না, উন্নত একমাত্র ইসলাম দিয়েছেন। আপনারা জানেন হিন্দুদের মধ্যে কিন্তু বিয়ে হওয়ার পরে বাবার ত্যায্য সম্পত্তি পায় না, কিন্তু মুসলমানের মধ্যে বাবা মারা যাওয়ার পরে কিন্তু মেয়েরা কন্যারা সম্পত্তি পেয়ে থাকে। এবং ইসলাম একমাত্র নারীকে মর্যাদা সম্মান দিয়েছে। জাহিলিয়াতের যুগে যখন নারী জন্মগ্রহণ করতো, কোনো মেয়ে জন্মগ্রহণ করতো, জীবন্ত পুঁতে ফেলা হতো মেয়েদেরকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে তিনি সুসংবাদ জানালেন, যদি কোনো ঘরে প্রথম নারী সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে সেই ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। অপর এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো ঘরে যদি একটি কন্যা সন্তান বা দুইটি কন্যা সন্তান, তিনটি কন্যা সন্তান হয়, যদি এই মেয়েকে মা এবং বাবা পর্দা সহকারে বড় করে এবং নেককার সন্তানের কাছে বিয়ে দেয়, তাহলে এই মা বাবার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। একমাত্র ইসলাম এটাকে সমর্থন করেছেন। হাদিসে কোথাও দেখাতে পারবে না যে ছেলে সন্তান হলে সে ঘরের মধ্যে প্রথম বরকত হয়, ছেলে সন্তানের ব্যাপারে সুসংবাদ, কিন্তু নারী ব্যাপারে আসছে। এজন্য নারীকে একমাত্র ইসলাম সম্মান মর্যাদা দিয়েছে। বর্তমান নারীকে বাইরে বের করার জন্য, নারীকে পণ্য হিসাবে ব্যবহার করার জন্য নাস্তিক মুরতাদরা তারা তারা চক্রান্ত করতেছে। আমরা এই কাফেলা থেকে নবাবগঞ্জ হেফাজত ইসলাম এবং কলাকোপার থেকে আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। সমস্ত নাস্তিকদের চক্রান্তকে আল্লাহ তাআলা নস্যাৎ করুন, হেফাজত ইসলামের এই আমাদের এই প্রোগ্রামকে সফল করুন। নারে তাকবীর, নারে তাকবীর, বাচাও ঈমান বাঁচাও দেশ, বাচাও ঈমান বাঁচাও দেশ।